নামাজের উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবে নামাজ পড়ার যোগ্যতা হাসিল করার চেষ্টা করা। নামাজের ফজিলত: যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে সময়ের প্রতি লক্ষ্য রেখে জামাতের সহিত আদায় করবে, আল্লাহ পাক তাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান হবে, আল্লাহ পাক নিজে তার জিম্মাদারি নেবেন। আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান হবে না, আল্লাহ পাক তার দায়িত্ব নেবেন না। নাউজুবিল্লাহ। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। নাম্বার এক, দুনিয়ায় তার রিজিকের অভাব দূর করে দিবেন। নাম্বার দুই, কবরের আযাব থেকে মুক্ত রাখবেন। নাম্বার তিন, ডান হাতে আমলনামা দিবেন। নাম্বার চার, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করাবেন। নাম্বার পাঁচ, বিনা হিসাবে জান্নাত দিবেন। নামাজ হাসিল করার তরিকা: পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, ওয়াজিব ও সুন্নত নামাজের প্রতি যত্নবান হই এবং কাজা নামাজগুলো খুঁজে খুঁজে আদায় করি। নামাজের লাভ জানিয়ে অপর ভাইকে দাওয়াত দিই এবং উম্মতে মুহাম্মাদির জন্য দোয়া করি। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।